আসসালামু আলাইকুম। বাংলাদেশটার এই অবস্থা, বাংলাদেশের ইসলামটার উপর শকুনের নজর পড়ছে, বাংলাদেশের উপর শকুনের নজর পড়ছে। শকুনরা আমাদের পায়ে পাড়া দিয়ে যুদ্ধ করতে চাইতেছে। তো দেখেন, ওরা ওরা যুদ্ধ করলেও, ওরা ওরা ঝগড়া থাকলেও মমতা কিন্তু এখন ওদের সুরেই কথা বলতেছে। আর আমরা বাংলাদেশি রাজনৈতিক দলগুলো এখন আমাদের উচিত হাতে হাত কাঁধে কাঁধ মিলিয়ে বন্ধু নামে শত্রুকে মোকাবেলা করা, ঠিক আছে। আর এই ৫ই আগস্টের পরে কিছু পাই নাই, অনেক দুঃখ অনেক ব্যথা মনে, কিন্তু একটা সন্তুষ্টিও আছে যে আমরা চিনতে পারছি আমাদের বন্ধুকে, আমাদের শত্রুকে। আমরা বুঝতে পারছি বাপের দেশ বইলা বইলা দেশটারে বিক্রি কইরা পালাইয়া গেলা চইলা। আমরা বুঝতে পারছি এই দেশের শিক্ষা, এই দেশের প্রত্যেকটা ক্ষেত্র ধ্বংস কইরা আজকে পালায় চলে গেছে। চলে গিয়ে শান্ত থাকো নাই, চলে গিয়েও দেশের মানুষগুলারে অশান্ত রাখছো কেন জানি আমি। শুধু এই কথাটা শোনার জন্য আগেই ভালো ছিলাম। আর লেখালেখি করি আগে থেকেই। এই যে একটা জাদুর বাক্স আছে আমার, এখানে আমার লেখা, ঠিক আছে, দেখেন। তো বাংলাদেশটা ভাই আমাকে সবার ভাই। আমার জীবনের ছোটোবেলার সবার প্রথম বন্ধু যেটা আমার মনে পড়লো আজকে সকালবেলা, বাংলাদেশের সামগ্রিক গঠন দেখা, ওর নাম ছিল জীবন। ও ছিল একজন হিন্দু ছেলে, ঠিক আছে। তো আজ পর্যন্ত দেখি নাই, বিশ্বাস করেন আল্লাহর কসম করে বলতাছি যে কোনো মুসলমান কোনো হিন্দুর ক্ষতি করছে। তা আমাকে হিন্দু বাংলাদেশে বসবাসরত হিন্দু ভাই বোনদের বলতেছি, প্লিজ আপনারা সবাই ভিডিও বানায়া বিশ্ব দরবারে ছাড়েন যে আসলে আমরা ভালো আছি, আমাদের উপরে কোনো হামলা হইতেছে না। এই দেশটা তো আপনাকেও, ঠিক আছে। আর আমাকে ইসলাম ধর্ম কখনোই বলে নাই যে একজন হিন্দু বা অন্য কোনো ধর্মের মানুষকে অপমান করতে, ছোট করতে, তার ধর্ম পালনে বাধা দিতে কখনোই বলে নাই। শুধু শুধু এই মোদির হিন্দুত্ববাদ দেখেন, আজকে ওরা আমাদেরকে মানুষই মনে করতেছে না। ওরা চাইলেই বলতেছে চিকিৎসা দিবে না আমাদেরকে, ওদের ডাক্তাররা চিকিৎসা দিবে না আমাদেরকে। দেখেন, আমি শ্রদ্ধার সাথে বলতেছি ভারতীয়দেরকে, আমি 2007 সালে ভারত গেছিলাম আমার বাবারে নিয়ে চিকিৎসা করাইতে। তো কেন গেছিলাম?
আমরা একটা মধ্যবিত্ত ফ্যামিলির, আমার বাবার একটা ফ্যাক্টরি ছিল। তো অনেক কষ্টের কথা, ওগুলি না বলি। তো আমার বাবার ক্যান্সার আক্রান্ত হয়েছিল। তো ঢাকা শহরের বাংলাদেশের বড় বড় ডাক্তার সব দেখানো শেষ। তো আমাদের দেশের চিকিৎসা ব্যবস্থা কেমন এটা সবাই জানেন। আর এটাকে কেন এরকম করে রাখছে এটা আজকে প্রমাণ পাইলেন যে ওরা চাইলে বন্ধ করে দিবে। আপনারে দুর্বল বানাইয়া, ওদের উদ্দেশ্যটা হইতেছে আমাকে দুর্বল বানায় আমার উপরে আঘাত করা, আমার সব লেখা দিত ও নামে, বুঝেন নাই? এটাই হলো দুরভিসন্ধি। তো ওদের কাছে গেছিলাম, ওদের চিকিৎসা সিস্টেম অনেক ভালো লাগছে আমার কাছে, মিথ্যা কথা বলবো না। তো ওদের পরিকল্পনাই ছিল এটা যে আমার দেশটাকে কোনো উৎপাদন ছিল যে চিনি কলগুলা নাকি এখন খুলতেছে, প্রত্যেকটা জিনিস ভাই। আপনি আমার দেশে ভারতীয় দালাল ছিল বা ওদের চাকরি করতে বাংলাদেশে আসছিল। তো এখন ভবিষ্যতে যারা এই যে 2000 5000 মানুষ জীবন দিছে, যারা জীবন দিছে ভাই তারা বাইচা গেছে, আর যারা ভাই আহত হয়েছে এগো যে ভাই কি কষ্ট, একটা বছর পর যাইতে দেন ফ্যামিলির খোটা হুনতে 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 জীবন শেষ। ঠিক আছে, আমার সাথে একটা পোলা গুলি খাইছে, সেই পোলাটা এক ফোঁটা সাহায্য পায় নাই, এ আফসোস। তো বাংলাদেশে যত বড় বড় রাজনৈতিক দলগুলো আছেন, বিএনপি, জামায়াতে ইসলামী, হেফাজতে ইসলামী, ইসলামী আন্দোলন, গণজাগরণ, যারাই আছেন ভাই, প্লিজ হাত জোর করে বলি যে এখন অন্তত পৃথক থাকেন না। এখন অবশ্যই সবাই কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের এই বাংলাদেশ ও ইসলামকে রক্ষা করতে হবে। তারপরে আপনারা জনগণকে ভালোবাসা দিয়ে একটা নির্বাচনের আয়োজন করেন ভাই। মারামারি কইরা রাজনীতিতে জিতা এই সংস্কৃতিটা বাদ দেন। মারামারি কইরা বিরোধী দলের নেত্রীকে মারার পর ভালো পদে চাকরি দেওয়া এই সংস্কৃতিটাকে বাদ দেন। ঘুষ দিয়ে চাকরি দেওয়া এই সংস্কৃতিটাকে বাদ দেন। আপনারা বেতন বাড়ায় নেন, আপনারা সুযোগ সুবিধা বাড়ায় নেন। যেটা চুরি করে খাইবেন এটা হালালভাবে খান, নিয়ম করে রিসিট দিয়ে খান, আমরা তো মানা করি না। আপনাদের যদি বিলাসিতা করতে সমস্যা হয় তাহলে আপনারা রিসিট বানান, তাও তো মানুষ 100 টাকার জায়গায় 10 টাকা দিয়ে কাজটা করতে পারবে। তো ডাক্তার ইউনূস স্যার, আপনার প্রতি অনেক আশা। আর প্রত্যেকটা ইসলামী দলকে বলতেছি, মহান আল্লাহ তাআলা আপনাদেরকে একটা সুযোগ করে দিচ্ছেন ইসলামী দল কায়েম করার জন্য। এই ফিল্ডটা বাংলাদেশের 5ই আগস্টের যে ফিল্ড, এটা কিন্তু মহান আল্লাহ তাআলা তৈরি করে দিচ্ছে। এটা সবচেয়ে বড় মাস্টার মাইন্ড আমার আল্লাহ, আমরা মাত্র উসিলা, ঠিক আছে? তো এই সুযোগ আপনারা পা চাটামি কইরেন না, যেটা খারাপ ও খারাপই, ও সমাজে কোনো জায়গা নেই। কারণ ওরে ভালো হইতে ও ভালো হইব না, কুত্তার লেঞ্জা ও জীবনে ভালো হইব না। এই জন্য ওরে একদম নিষিদ্ধ। ওর সাপোর্টটাই না, শুধু শুধু ভোট জনপ্রিয়তা, মানুষের মন থেকে জায়গা হারায়েন না। আর অনেক বড় দল যারা বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক শক্তি, আপনাদেরকে বলতেছি পরামর্শ, আপনারা অনেক অত্যাচার সহ্য করছেন, কিন্তু কীভাবে আপনারা ভুলে গেলেন বুঝতাছি না। ঠিক আছে, তো জনগণের প্রতি, জনগণ আপনাদের প্রতি একটা ভালোবাসা ছিল ৫ই আগস্টের পরে, কিন্তু আপনাদের এই কর্মকাণ্ডগুলো মানুষ আর ভালোবাসতে পারতেছে না। তো সবাই ওই আল্লাহর জন্য, এটা ফিলিস্তিনের পতাকা আমার ব্যাকগ্রাউন্ড, ওই পিছনে যে আল্লাহ লেখাটা দেখতেছেন ওটা আমার নিজের হাতে বানানো, আর এই বাংলাদেশের পতাকাটাও আমার নিজের হাতে বানানো, আমার ওয়াইফ সিলাই দিচ্ছে আর কি। তো বাংলাদেশে ভালোবাসি, ইসলামরে ভালোবাসি, অন্য ধর্মের শ্রদ্ধা করি। ছোটোবেলা থেকে ভারত দেখতে দেখতে বড় হয়েছি এবং ছোটোবেলা থেকে আমাদেরকে শেখানো হয়েছে ভারত আমাদের বন্ধু, পাকিস্তান আমাদের শত্রু। এই কনসেপ্ট নিয়ে আমরা বড় হয়েছি, আর এই কনসেপ্ট নিয়েই বড় হয়েছি আমরা। আর বর্তমানে আমরা বলি যে পুলিশের মনোবল হারিয়ে গেছে, এইটাও কিন্তু একটা বয়ান পিনাকি দাদা, এটা কিন্তু একটা বয়ান, ঠিক আছে? হ্যাঁ ইলিয়াস ভাই, এটা কিন্তু একটা বয়ান, প্রথম আলো তৈরি করছে, ডেইলি স্টার তৈরি করছে। এখন এই বয়ান আমরা মানি না। কেন মানি না? কারণ আমার যে ভাইগুলা চোখের মেতে স্প্লিন্টার লয়ে আইছে, যেই চোখে সে দুনিয়া দেখতো, মা দেখতো, সেই চোখে সে মা দেখতে পারতেছে না। তাদের মনোবল কি ভাঙে নাই? তারা কি আত্মহত্যা করছে? তারা তো ঠিকই এখনও আল্লাহর উপরে ভরসা রেখা জীবনের সাথে যুদ্ধ করে বাইচা রয়েছে। তাহলে আপনাকে মনোবল কি পকেটে ঢুকাই রাখছেন? এখনও তো ওই বাংলাদেশ পুলিশের লোগোর ভিতরে নৌকাটা রয়ে গেছে। আর উপদেষ্টা করে বলতেছি, সমন্বয়কদেরকে বলতেছি যে মানুষের প্রয়োজনটা বোঝুন। ব্যথা কিন্তু আশ্বাস মানে না। আমি গুলি খাইছি, ওই জায়গাটা আমার ব্যথা করবেই। আর বাংলাদেশে চিকিৎসা নাই, ট্রিটমেন্ট নাই, কিচ্ছু নাই। তো ব্যথা কিন্তু আশ্বাস মানে না। এই ভাইগুলা 4 মাসে যেই কষ্ট করছে, আল্লাহ মাফ করুক, আল্লাহ তাদেরকে ধৈর্য দিক। কিন্তু তাদের পাশে দাঁড়ান, তাদের মেডিটেশন বা কি জানি বলে এটাকে, মনের দিক দিয়ে শক্ত করা দরকার। তাদেরকে কি বলে মানসিকভাবে প্রস্তুত করা দরকার। তাদেরকে সরকারি চাকরি দেওয়া দরকার। আহত ভাইদের চেয়ার টেবিলে বসে বসে কাজ করবে।
ঠিক আছে, কোনো কোটা নাই, কিছু নাই, ডাইরেক্ট যোগ্যতা থাকলে, যার যেই যোগ্যতা অনুযায়ী সরকারি চাকরিতে নিয়োগ দিতে হবে। আসসালামু আলাইকুম।